এই বাজারের ব্যবসায়ী বন্ধুরা, সবাইকে আমি শুভ বাংলা নববর্ষের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসন্ন লোকসভা নির্বাচনে ইন্ডিয়া জোটের কংগ্রেস প্রার্থী মনোনীত হয়ে আপনাদের সামনে এসেছি। আপনাদের আশীর্বাদ, আপনাদের সমর্থন পেতে, আপনাদের এই অঞ্চলে মানুষের যে একটা ভালোবাসা, তাদের দীর্ঘ বন্ধুত্ব, এটা আজও আমি কৃতজ্ঞতা ভরে আমার স্মৃতিতে আমি রেখেছি। আমি বিশ্বাস করি যে গণতন্ত্রের যে লড়াই সারা দেশব্যাপী শুরু হয়েছে, এই লড়াই এই অংশের বা এই অঞ্চলের মানুষকে বাদ দিয়ে নয়। আপনারা জানেন যে সারা দেশব্যাপী একটা অরাজক পরিস্থিতি, দেশের মানুষকে দেশের মানুষকে যারা প্রতিশ্রুতি দিয়ে ঠকিয়েছে, যারা দেশের মানুষের নানা ধর্ম, বর্ণের, সম্প্রদায়ের মানুষকে নিয়ে ভেদাভেদ বা বিভেদের রাজনীতিতে আজকে দেশকে ছিন্ন ভিন্ন করে দেওয়ার, দেশের সংহতি ও অখণ্ডতাকে আজকে একটা প্রশ্নচিহ্নের মধ্যে নিয়ে দাঁড় করিয়েছে। এই পরিস্থিতিতে আজকে আপনাদের ভোট প্রদান করতে হবে। আপনাদের ভোট অত্যন্ত মূল্যবান। এই ভোটে আপনাদের সিদ্ধান্ত নিতে হবে। উন্নয়নের কথা বলে যারা দশ বছর ঠকিয়েছে আর ছ বছর ডাবল ইঞ্জিনের কথা বলে যারা এই রাজ্যের মানুষের কথা ভাবেনি, এই রাজ্যের বেকারদের তাদের রোজগারের কথা ভাবেনি, যারা নারীদের উন্নয়নের জন্য, নারীদের নিরাপত্তার জন্য এবং নারীর ক্ষমতায়নের জন্য কোনো পদক্ষেপ নেয়নি, শ্রমিকদের মজুরি ভাতা বৃদ্ধির প্রতিশ্রুতি দিয়েও প্রতিশ্রুতি রক্ষা করেনি, কৃষকদের দ্বিগুণ আয়ের কথা যারা বলেছিলেন তারা আজকে কৃষকদের উপর পুলিশের লাঠিপেটা, গুলি এবং কৃষকদের আত্মহত্যা করতে বাধ্য করছে। কৃষি ঋণ মকুবের কথা তারা ভুলে গিয়ে এখন কৃষিজাত যে সমস্ত উৎপাদনের সরঞ্জাম তার উপর জিএসটি লাগু করছে। সারা দেশব্যাপী এই বিজেপি সরকারের অগণতান্ত্রিক মনোভাব আর অসাংবিধানিক যে মনোভাব, শ্রমিকদের ক্ষেত্রে কালো শ্রম আইন, কৃষকদের জন্য কালো কৃষি আইন, সাধারণ যারা ভারতবর্ষের নাগরিক তাদের জন্য নাগরিকত্ব সংশোধনী আইন এনে বিভেদ তৈরি করে সারা দেশে তারা একটা বিশৃঙ্খল পরিস্থিতি জন্ম দিয়েছে। মানুষের থেকে পরিত্রাণ চাইছে। গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, সংবিধানকে বাঁচানোর জন্য যে লড়াই শুরু হয়েছে, এই লড়াইটা জনগণের লড়াই। এই জনগণ বনাম স্বৈরতান্ত্রিক একনায়কতান্ত্রিক প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে লড়াই, এই লড়াই আপনাদের জিততে হবে। এই লড়াই আপনাদের আগামী দিন ইন্ডিয়া জোটকে সমর্থন করে শক্তিশালী করতে হবে। ইন্ডিয়া জোট সাতাশ দলের জোট, এই জোট আজকে রাস্তায় নেমেছে জনগণের সমর্থন চেয়ে, জনগণের প্রতি তাদের যে দায়বদ্ধতা, এই দায়বদ্ধতাকে সামনে রেখে আমরা বিশ্বাস করি যে পাঁচটি ন্যায়ের উপর দাঁড়িয়ে আজকে আমরা লড়াই করছি। পঁচিশটি গ্যারান্টি আমাদের দলের পক্ষ থেকে রাখা হয়েছে। যুবকদের জন্য ত্রিশ লক্ষ শূন্য পদে চাকরি প্রদান, প্রত্যেকটা মহিলাকে, গরিব মহিলাকে এক লক্ষ টাকা প্রতি বছর অনুদান, শ্রমিকদের মজুরি চারশো টাকা বৃদ্ধি, কৃষকদের ঋণ মকুব করে এমএসপি আইন পরিণত করে এবং কৃষিজাত উৎপাদিত দ্রব্য থেকে শুরু করে কৃষি সরঞ্জামের উপর জিএসটি মুক্ত, এই গ্যারান্টিগুলি আমরা আপনাদের সামনে রেখে আমরা লড়াই অবতীর্ণ হয়েছি। আমরা বিশ্বাস করি এই লড়াই, এটা কিন্তু সন্ত্রাস দিয়ে, ভয় ভীতি দেখিয়ে এই লড়াইকে আটকে রাখা যাবে না। জনগণের যে গণতান্ত্রিক রায়, এই রায় প্রদানে আপনারা সকাল সকাল বেরিয়ে আসুন। প্রতিটা পাড়ায় পাড়ায়, প্রতিটা অঞ্চলে জোটবদ্ধভাবে আপনারা বুথ কেন্দ্রে যাবেন, ভোট প্রদান করবেন। আপনাদের এই গণতান্ত্রিক ভোট ভারতবর্ষকে নতুন দিশা দেখাবে। আমরা জানি সরকার ষড়যন্ত্র করছে সংবিধানকে কিভাবে বিলুপ্ত করা যায়, নাগরিক অধিকার, আপনাদের আগামী দিন নির্বাচনে অংশগ্রহণ করার অধিকার থাকবে না, ভোটাধিকার থাকবে না। এই একনায়কতান্ত্রিক সরকার দু হাজার চব্বিশ সালে যদি ক্ষমতাসীন হয়, ভারতবর্ষের বুক থেকে নির্বাচন উঠে যাবে। এই একনায়কতান্ত্রিক সরকার বিরোধী মানুষকে যেভাবে নাজাল করছে, জেলে পুরছে, মুখ্যমন্ত্রী থেকে শুরু করে বিরোধী নেতারা আজকে তাদের সিবিআই, ইডি আইটির দ্বারা নির্যাতিত হয়ে জেল বরণ করছেন, কেউ আবার তাদের দলে বাধ্য হয়ে নাম লেখাতে হচ্ছে। টাকা দিয়ে এমপি এমএলএ কিনে সরকার ভাঙার চক্রান্ত হচ্ছে। ইলেকট্রন বন্ডে পৃথিবীর সবচেয়ে বড় দুর্নীতি সংগঠিত করেছে। এই দুর্নীতি আজকে স্বদলীয় নেতারাই, তারাই মুখ খুলছেন, তারাই নরেন্দ্র মোদীর বিরুদ্ধে আঙুল তুলছেন। যে নরেন্দ্র মোদী বলেছিল যে আমি চৌকিদার, না খাউঙ্গা না খানে দুঙ্গা, আজকে ভারতবর্ষের মানুষ দেখছে ভারতবর্ষের সম্পদ লুট হচ্ছে, ভারতবর্ষের সম্পদ বিক্রি করা হচ্ছে। ভারতবর্ষের মানুষকে আজকে যেভাবে গরিব থেকে গরিব বানিয়ে ওই পাঁচ কেজি রেশন সামগ্রীর জন্য রেশন শপে নিয়ে দাঁড় করাচ্ছে, বলছে আশি কোটি লোককে বিনামূল্যে রেশন দেবে। এই বিনামূল্যে রেশন দেওয়ার প্রয়োজন কেন? আশি কোটি মানুষ দরিদ্র সীমার নিচে নেমে এসে। এই পরিস্থিতি থেকে আপনাদের পরিত্রাণ পেতে হলে পরিবর্তনের পথে হাঁটতে হবে। আমরা আমাদের এই দুটি রাজ্যের যে লোকসভা আসন, দুটি আসনে আমরা ইন্ডিয়া জোট, পশ্চিম আসনে কংগ্রেস প্রার্থী, পূর্ব আসনে ভারতীয় কমিউনিস্ট পার্টির প্রার্থী, আট জোটের যে সমন্বয়, জোট করে আমরা লড়াই করছি। এই লড়াইটা আপনাদের আশীর্বাদে আমরা জয়ী হতে চাই। আজকে ভোট দিয়ে উনিশে এপ্রিল আপনার যে নাগরিক দায়িত্ব, কর্তব্য, এটা ইন্ডিয়া জোটের পক্ষে আপনি এই দায়িত্ব পালন করবেন, এই প্রত্যাশা রেখে সকলকে আমার আবেদন রেখে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। জয় হিন্দ, বন্দে মাতরম, ইন্ডিয়া জোট জিন্দাবাদ।